আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে নতুন পুরাতন বন্ধুরা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। শিং মাছ দিয়ে পেঁপে ঝোল রান্না করব। শিং মাছগুলো কয়েকদিন আগের আমি 4 পোটলা করেছি, 1 কেজি নিয়ে এসেছিল, তো 4 ভাগ করেছিলাম, মাথাটা কেটে কেটে রেখেছিলাম হালকা একটু ধুয়ে। তো আজকে রান্না করব, সেজন্য আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এরকম যদি বাটনা, খড়খড়ে একটা বাটনা আর একটা মাজনি থাকে তাহলে নো টেনশন, সুন্দর একটা করে ঘষা দিলেই সুন্দর পরিষ্কার হয়ে যায়। দেখো আমি একটা করে ঘষা দিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে পরিষ্কার। খুব সাবধানের সাথে পরিষ্কার করতে হবে। এটা খুবই ধারালো ধারালো বাটনাটা খুব সুন্দর করে পরিষ্কার করা যায়। যে কোনো মাছের আঁশ বলো, যে কোনো কালো যুক্ত, এটা এই মাছগুলো খুবই কালো ছিল। তা আমি এরকম করে ধরে একটা করে ধরে আমি এরকম আস্তে করে একটা করে ঘষা দিলে সুন্দর পরিষ্কার হয়ে যায়। সেজন্য আমি আর একবারে পরিষ্কার করি না, যখন যেটুকু আমি রান্না করি হালকা করে ধুয়ে রেখে দেই, রান্নার আগে আগে আমি পরিষ্কার করি। দেখো কতটা সুন্দর হয়েছে। এখন আমি এই যে সাদা সাদা জায়গায় নিয়ে দেখাতেছি প্লেটে, দেখো কত চকচকে হয়েছে। আর সাইড দিয়ে একটু করে আছে, ডিমও আছে, তো সেজন্য আমি ওখানে বেশি একটা চাপ দেই না, কারণ আমার বাচ্চাদের আবার ডিম পছন্দ। যাই হোক ওইটুকু সমস্যা না, ওইটুকু যদি আমি চাপ দিয়ে হালকা একটু মাজি তাহলে একবারে চকচকা হয়ে যাবে, কিন্তু ওখানে তো চাপ দিলে তো আমার ডিমগুলো বের হয়ে যাবে, সেজন্য আমি চাপ দেইনি আর কি। এখানে মাছের এই সাইডে রগ আছে, এই রগ এটা খেলে শরীরে ব্যথা করে। অনেকে দেখি যারা পারে না, হয়তোবা জানে না, অনেকে পারে অনেকে পারে না। এই রগটা থাকলে আমার কাছে খুবই খারাপ লাগে খেতে, দেখতেও কেমন কেঁচোর মতো। আচ্ছা ওইটা তো আর সেদ্ধ হয়ে গলে তো যায় না, ওই রগটা ওরকমই থাকে, খেতে ধরে দেখা যায় কেমন। তো দুই সাইডে কেটে আমি রগগুলো সুন্দর একটা করে টান দিলে সুন্দর মতো চলে আসে। দেখো ক্যামেরাটা কেমন হয়েছে পরে আমি ভয়েস দিতে ধরে দেখি যে এরকম। যাই হোক, ক্ষমার দৃষ্টিতে নিবা বন্ধুরা। এরকম করে টান দিলে ওই রকটা চলে আসে। যারা ঝামেলার জন্য শিং মাছ খেতে চাও না, আজকে থেকে আর নো ঝামেলা। যদি এরকম একটা বাটনা, এখন সব জায়গায় এই ধরনের শপিং মল, কিছু কিছু মেলায় এই ধরনের বাটনা পাওয়া যায়। তো এরকম একটা বাটনা, আর তো মাজুনি তো আছেই। হ্যাঁ, আজকে থেকে শুরু করে দাও মাছ খাওয়া। শিং মাছ খুবই একটা স্বাদের মাছ, কোনো বেশি কাটা নাই। তো আমি রগগুলো ফেলে দিয়ে সুন্দর মতো পরিষ্কার করে ধুয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আমি একটু সরিষার তেল দিয়ে রান্না করব। সরিষার তেল দিয়ে সুন্দর করে মেরিনেট করে রাখবো। আর 5 মিনিটের মতো আমি মেরিনেট করে রেখে দিয়েছিলাম। আর এদিকে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরমও হয়ে গেছে অলরেডি। এখন সরিষার তেল আমি পরিমাণ মতো একবারই দিয়ে দিব। আর একটা টিপস, সরিষার তেল অনেকেই খেতে চায় না, আমিও এক সময় খেতাম না সরিষার তেল, কীরকম একটা কাঁচা কাঁচা গন্ধ আসতো। সরিষার তেলটা খুবই গরম করতে হবে, তারপরে যে কোনো তরকারি রান্না করো খুব স্বাদ হয়, কোনো কাঁচা গন্ধ থাকে না। আমি হালকা জাস্ট ভেজে তুলে নিলাম। আমি এই কথাটা আমি এক ভাবির কাছ থেকে আমি শুনেছি। তো তারপরে আমি যখন ট্রাই করলাম যে আসলেই তো তেলটা বেশি করে হিট করে নিলে তো কাঁচা গন্ধটা থাকে না। তো আমি পরিমাণ মতো পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম 3-4টা। এখন পেঁয়াজটা সুন্দর একটু ভেজে নিয়ে রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে আমি সুন্দর নাড়াচাড়া করে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায় রসুনের। আমার কষানো শেষ। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে কষিয়ে নিব। কষানো নাড়াচাড়া করে কষিয়ে নিব।
এখন ভেজে রাখা মাছগুলো এই মশলার ভিতর সুন্দর করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আবার পরিমাণ মতো ঝোলের পানিটা একটু দিয়ে দিব, লবণ ঝালটা যাতে ঠিক মতো মাছের ভিতর ঢোকে। এ পর্যায়ে যারা একটা ছোট্ট একটা লাইক দাওনি, অবশ্যই একটা লাইক করবা। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। এখন মাছগুলো কষানো শেষ। এই ঝোলের ভিতর আমি একটা মিডিয়াম সাইজের একটা পেঁপে সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে পানির ভিতরেই আমি রেখে দিয়েছি, যাতে কষটা পানির ভিতর চলে যায়। এখন দিয়ে নাড়াচাড়া করে নিব। যারা আমার নতুন বন্ধুরা, তোমরা অবশ্যই আমাকে বন্ধু করো, আমিও তোমাদের সময় মতো যে ব্যাক করে চলে আসব। তো সব সময় তোমরাও আমার ভিডিও দেখবা। আর পুরাতন বন্ধুরা তো আমাকে নিত্য নতুন সুন্দর সুন্দর কমেন্ট দিয়ে উৎসাহ করছো, তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং নতুন পুরাতন বন্ধুরা, তোমরা সবাই সবার পাশে থেকে আমাকে উৎসাহ দিও, আমিও তোমাদের সব সময় পাশে আসি। এখন ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। কষানো মাছগুলো আমি দিয়ে আবার জাস্ট 1-2 মিনিটের মতো আমি রান্না করে নিব সবজির সাথে। এখন আমি দুটো ধনে পাতা মাঝখানে ফালি করে দিয়ে দিলাম, শুধু জাস্ট ফ্লেভারের জন্য। আকাশটা কেমন মেঘলা মেঘলা করছে দেখো বন্ধুরা, অন্ধকার অন্ধকার হাড়িতে এই রোদ উঠে আবার অন্ধকার, এই বৃষ্টি হয় আবার রোদ উঠে। যাই হোক, আমার রান্নাটা শেষ, চুলাটা অফ করে দিয়েছি। এখন একটু পরিবেশন করে দেখাই কেমন হয়েছে। দেখো কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, খেতে অসাধারণ হয়েছিল। আমরা তো সবাই আঙ্গুল চেটে পুটে খেলাম। এরকম তোমরাও একবার ট্রাই করে দেখো, তোমার পরিবারের সবাই পছন্দ করবে। আজকে এ পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।